যেহেতু এখানে আমি কোন প্লেয়ারের কেমনে ট্রেন করাইতে হয় সবগুলা স্টাইলের প্লেয়ারের ট্রেনিং নিয়ে কথাবার্তা বলবো, সো ভিডিওটা একটু বড় হবে, তো আমি আশা করব ভিডিওটা আপনারা স্কিপ করবেন না এবং পুরাটাই দেখবেন, যাতে সবগুলা প্লেয়ারের ট্রেনিং ব্যাপার স্যাপার নিয়ে আপনারা একটু ধারণা পান। যিনি গোল করবেন অর্থাৎ সেন্টার ফরওয়ার্ড, তার প্রধান ব্যাপারই হলো অফেন্সিভ অ্যাওয়ারনেস। অফেন্সিভ অ্যাওয়ারনেস না হইলে সে বের হইতে পারবে না। এইটা অ্যাকচুয়ালি ভালো স্ট্রাইকারের 87+ থাকা উচিত, 90 হইলে আরে ভালো। তারপরে আপনি দেখবেন ফিনিশিং বাড়ানো যায় নাকি, ফিনিশিং 85+ থাকা উচিত, আমি তো 90ও দিয়ে ফেলি যাতে তার ফিনিশিং দিতে আর কোনো সমস্যা না হয়। তারে যদি আমি ভালো করে খেলাইতে চাই তাহলে তার ব্যালেন্সটা বাড়াইতে হবে এবং সাথে তার যদি হেডিং অ্যাবিলিটি বাড়ানো যায় তাহলে বাড়াইতে হবে, সাথে বল কন্ট্রোল কিছুটা বাড়াইতে হবে। Second striker mainly playmaker, second striker main স্ট্রাইকারকে help করে গোল করার জন্য, সুযোগ পাইলে নিজেও গোল করে। তার পাসিং অ্যাবিলিটি বাড়াইতে হবে, তার বল কন্ট্রোল বাড়াইতে হবে, তার ড্রিবলিং কিছুটা বাড়াইতে হবে এবং ফিনিশিং বাড়াইতে হবে। Left wing forward, right wing forward, এগুলো প্রলিফিক উইঙ্গার এবং রোমিং ফ্লাঙ্ক ইউজ করলে সবচেয়ে ভালো হয়, তাহলে ভালো অ্যাটাকে যাওয়া যায়। এদেরকে আপনি মিনিমাম স্ট্যামিনা তো 80 দিবেনই এবং এর সাথে এদের যেন কার্লার ভালো থাকে, বল কন্ট্রোল ভালো থাকে, অফেন্সিভ অ্যাওয়ারনেস যেন মিনিমাম 80 থাকে। 80-র কম অফেন্সিভ অ্যাওয়ারনেস হইলে ওরা জায়গা থেকে বের হইতে চায় না, এটা একটা বড় প্রবলেম। এবং তার সাথে ব্যালেন্স লাগবে, ব্যালেন্স ছাড়া ড্রিবলিং এবং বল কন্ট্রোল এগুলোর অ্যাকচুয়ালি কোনো কাজ করে না। এরপরে আসলো অ্যাটাকিং মিডফিল্ডার। অ্যাটাকিং মিডফিল্ডারকে প্রচুর দৌড়াদৌড়ি করতে হয় এবং তার কাজ হইলো অ্যাসিস্ট প্রোভাইড করা। সো that's why এর পাসিং সবচেয়ে ভালো লেভেলের হইতে হবে, 90 বা 88+ পাসিং যেন হয় এবং তার ফিনিশিংও মোটামুটি 75+ হইতে হবে। তার বল কন্ট্রোল মিনিমাম সবুজ কালিতে আনবেন, অর্থাৎ 80 বা 82 করবেন। তার স্ট্যামিনা সবচেয়ে গুরুত্বপূর্ণ, 90 বা 90+ কিন্তু রাখতেই হবে। Left midfielder, right midfielder, stamina বেশি লাগে, স্ট্যামিনা 89 বা 88+ করা লাগে, প্লাস লফটেড পাস ভালো হওয়া লাগে বা পাসিং ভালো হওয়া লাগে, সাথে ফিনিশিংটা একটু ভালো করা লাগে, because এরা মাঝে মধ্যে ফিনিশিংয়ের চান্স পায়, ফিনিশিং আবার ভালো না হইলে ভালো ফিনিশিং দিতে পারবে না। সেন্ট্রাল মিডফিল্ডারদের জন্য হালকা পাতলা ডিফেন্সিভ অ্যাবিলিটি দরকার, এটা আগে বললাম, because defensive ability আপনি বাড়াইতে ভুলে যাবেন, এটা একটু অল্প একটু বাড়ায় নেবেন, তারপর স্ট্যামিনা 90 করবেন বা 88+ করবেন। তার শুটিং লাগবে, অর্থাৎ তার কিকিং পাওয়ার লাগবে, কিকিং পাওয়ার ছাড়া সে ভালো পাস দিতে পারবে না, নিজেও লং রেঞ্জ থেকে গোল করতে পারবে না, এবং কিছুটা বল কন্ট্রোল লাগবে। এবং সেন্ট্রাল মিডফিল্ডারের ওই যে বললাম পাসিং তো লাগবেই, because তার কাজই তো হইলো পাস দেয়া। ডিফেন্সিভ মিডফিল্ডারের মেইনলি অ্যাঙ্করম্যান ইউজ করা সবচেয়ে ভালো, অ্যাঙ্করম্যান সিবির সাথে একত্রিত হয়ে ডিফেন্সে হেল্প করে, ডিফেন্সের কাজকর্ম করে। সো অ্যাঙ্করম্যানের বা ডিএমএফ এর যেটা লাগে সেটা হলো ডিফেন্সিভ অ্যাওয়ারনেস অনেক বাড়াইতে হবে, এবং ডিফেন্স বাড়াইলে যা যা বাড়ে আর কি, ওগুলা যতটা পারা যায় 90-র কাছাকাছি রাখার ট্রাই করতে হবে, বা যা 90 পার হয় ক্যাসেমিরো বা মার্কিনিওস তাহলে তো হয়েই গেল, 90 হলে সবচেয়ে ভালো। হেডিং বাড়াইতে হবে, জাম্প বাড়াইতে হবে, স্ট্যামিনা যেটা আর কি লাগে, 84 এরকম হইলে আর কি মোটামুটি 90 মিনিট পর্যন্ত ডিএমএফ খেলতে পারে। ডিফেন্ডারদের কথায় আসি, যারা ফুল ব্যাক আছে এদের অ্যাকচুয়ালি স্ট্যামিনা প্রচুর লাগে, আগেই বলছি, স্যার বলতেছি না, এবং তাদের লফটেড পাস বাড়াইতে হবে, প্লাস তাদের বল কন্ট্রোল বাড়াইতে হবে, কিকিং পাওয়ার বাড়াইতে হবে। কিকিং পাওয়ার ছাড়া অ্যাকচুয়ালি ক্রসের খুব একটা সুফল বয়ে আনে না, ক্রস খুব একটা অ্যাকুরেট হয় না। তো that's why kicking পাওয়ার বাড়াইতে হবে এবং তার স্ট্যামিনা তো বললাম 89+ করতে হবে এবং এক্সিলারেশন স্পিড বাড়াইতে হবে, তাহলে দেখবেন যেটা ভালো করতেছে। যদি ডিফেন্সিভ ফুল ব্যাক হয় এদের সিবির স্টাইল দিতে হবে, বা ডিএমএফ যেমনি আপনি ডেভেলপ করছেন অনেকটা ওইভাবে ডেভেলপ করতে হবে। 80+ বা সবুজ কালিতে আনতে হবে তাদের ডিফেন্সিভ স্ট্যাটগুলো, সাথে ফিজিক্যাল কন্ট্যাক্ট কিছুটা বাড়াইতে হবে, জাম্প টাম্প এগুলো বাড়াইতে হবে যাতে সে সিবির মতো আচরণ করতে পারে, ডিফেন্স আগলে পড়ে থাকবে তারা। এবার ডিফেন্ডারদের কথা বলি, সিবিদের কথা অর্থাৎ সেন্টার ব্যাকদের কথা বলি। এরা যেহেতু মেইনলি ডিফেন্সে হেল্প করবে, that's why এদের ডিফেন্সিভ অ্যাওয়ারনেস সহ ডিফেন্সিভ যে কয়টা অ্যাবিলিটি সব 90 করতে হবে। 90-র কম করলে ভাই এদের থেকে খুব একটা ভালো সার্ভিস পাবেন না, অনেক ধরাশায়ী হতে হবে আপনাকে। প্লাস স্টামিনা 80-র মতো রাখতে হবে যদি পারা যায়, 80-র ধরা ছোঁয়ার ট্রাই করতে হবে, নইলে এদের যদি স্ট্যামিনা শেষ হয়ে যায় তখন এদের যতই বেশি ডিফেন্সিভ অ্যাওয়ারনেস থাকুক বা যাই থাকুক এরা আসলে খুব একটা ভালো সার্ভিস দেয় না, এটা গেমে বলাই আছে। এবং তাদের হেডিং এবং জাম্প বাড়াইতে হবে। জাম্প হেডিং কত বাড়াবেন এটা নির্দিষ্ট না, বাট আমার মনে হয় 86 বা তার বেশি রাখতে পারলে দুইটাই, heading plus jump plus physical contact, এই তিনটা জিনিস যদি আপনি 86+ রাখতে পারেন এদের থেকে অনেক ভালো পারফরমেন্স পাওয়া যায়। আর এদের স্পিড লাগে, বাট সবচেয়ে বড় ব্যাপার হইলো ডিফেন্সিভ অ্যাওয়ারনেসটা স্পিডের কাজ করে। ডিফেন্সিভ অ্যাওয়ারনেস মানে হইলো অপোনেন্টের স্ট্রাইকার যখন অ্যাটাকে আসতেছে আমার ডিফেন্ডার কতটা চালাক, কতটা খেয়াল করতেছে যে কখন অপোনেন্টের কোন স্ট্রাইকার অ্যাটাকে আসে, তো that's why say automatically ওই পজিশনে থাকে, এই জন্য তার আলাদা করে স্পিড বাড়াইতে হয় না অ্যাকচুয়ালি। এবং গোলকিপারের ক্ষেত্রে গোলকিপারের গোলকিপিং সহ যে 5টা অ্যাবিলিটি ওটা বাড়াইতে হবে। গোলকিপিং মিনিমাম 85 রাখতে হবে এবং রিফ্লেক্স 88+ করতে হবে এবং রিচ আছে যেটা ওটাও 88+ করতে হবে। অফেন্সিভ গোলকিপারের জন্য রিফ্লেক্সটা বেশি ইম্পর্টেন্ট, রিফ্লেক্স বাড়াইতে হবে, 90-র কাছাকাছি নিয়ে যাইতে হবে এবং রিচটা একটু কম হইলেও চলবে। ডিফেন্সিভ গোলকিপারের জন্য রিচটা বেশি লাগবে, রিফ্লেক্সটা একটু কম হইলেও চলবে। তো আশা করি কারো মনে আর প্রশ্ন নাই। এখন এইভাবে নিজেরা নিজেরা ট্রেনিং করাইতে থাকেন এবং যদি মনে হয় যে ট্রেনিং ভুল হয়েছে বা কিছু হয়েছে, আপনার হাতে তো রিসেটের অপশন আছেই, সো এটা নিয়ে আসলে প্যারা খাওয়ার কিছু নেই।